যারা কম দামে কাঠের ঘর কিনতে চান আজকের ভিডিওটি তাদের জন্য। মাত্র 1,20,000 টাকায় কাঠের ঘর পাওয়া যায়। বারান্দায় হচ্ছে পার্টিশন দিয়ে দুইটা রুম করা যাবে চাইলে। দাঁড়ায়া ফ্যান ট্যান ঝোলানো যাবে ভাই।
হ্যাঁ হ্যাঁ যাবে। সামনের বেড়া লোহা কাঠ, খাম লোহা কাঠ, 23 খোলা বারান্দা।
খোলা বারান্দা দেখেন,
খাম লোহা কাঠ, সামনের বেড়া লোহা কাঠ, 23।
দেড়তলা, এটাও ফুল দেড়তলা ঘর না?
হ্যাঁ, ফুল তেলা।
চমৎকার একটা ঘর, দেখতেও কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ
এই হচ্ছে খোলা বারান্দা, আর এই পাশে হচ্ছে একটা রুম না? এটা দেড়তলা টপ বারান্দা ঘর,
জি, 30,000 টাকা।
2,30,000। কাজ চলতেছে না?
জি, কাজ চলতেছে দোতলা, দুইটা রুম।
এটা কাজ চলতেছে তাই না?
জি, কাজ চলতেছে।
দেশি কাঠ 1 লাখ, মাত্র 1,20,000।
হ্যাঁ, সম্পূর্ণ দেশি কাঠ। 20,000।
দুইটা রুম করে দিচ্ছেন ভাই না?
হ্যাঁ হ্যাঁ।
আপনার ঢেউটিনের উপরে একটা ঘর। একদম দর্শক, আবারও চলে এসেছি মুন্সিগঞ্জের কাঠের ঘরের হাটে। যারা কম দামে কাঠের ঘর কিনতে চান আজকের ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা কথা বলবো ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। আবার আপনাদের প্রতিষ্ঠানে চলে আসলাম। এর আগে একবার ভিডিও করেছিলাম। আবার আপনার কাছে কয়টা ঘর রেডি আছে আজকে?
কয়টা ঘর রেডি আছে?
কম বাজেটে ঘর দিবেন তো ইনশাল্লাহ আজকে?
হ্যাঁ, কম বাজেটে ইনশাল্লাহ।
সর্বনিম্ন কত দামে ঘর পাওয়া যায় আপনার কাছে?
সর্বনিম্ন 1,20,000 টাকা।
মাত্র 1,20,000 টাকায় কাঠের ঘর পাওয়া যায়।
জি।
আচ্ছা, একে একে সবগুলাই দেখবো, তার আগে প্রতিষ্ঠানের নাম ঠিকানা বলেন।
মোহাম্মদ আলাউদ্দিন হালাদার আমার নাম, মুসা টিম্পার।
জি, মুসা টিম্বার।
জি
এটা হচ্ছে মুন্সিগঞ্জ জেলা লৌহজং থানার কলাবাগান কাঠপট্টি।
জি।
যে কাউকে বললেই তো হবে, চিনে তো সবাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, শুরুতে প্রথমে যে ঘরটা দেখছি এটা কি কাঠের ঘর?
লোহা কাঠের ঘর।
লোহা কাঠের ঘর না?
জি,
এটা কি মিক্সড আছে না এটা মোটামুটি লোহাই বেশি,
লোহা কাঠেই শুধু নিচের মালটা করয়ের পাটাতন এই।
বাকি সব লোহা না?
হ্যাঁ, জানলা কপাট লোহা কাঠের।
আচ্ছা, এই ঘরটা আমরা ভিতর দিয়ে দেখাই, চলেন।
দেখেন।
দু একটা ঘর ভিতরে দেখাই দিই। এটা হচ্ছে ঢুকতেই বারান্দা ভাই না?
জি
দেখেন চমৎকার একটা বারান্দা। বারান্দায় হচ্ছে পার্টিশন দিয়ে দুইটা রুম করা যাবে চাইলে।
জি।
চওড়া আছে তো বারান্দা, যথেষ্ট চওড়া।
হ্যাঁ হ্যাঁ।
আর উপরে হচ্ছে আপনি ফোম দিয়ে দিচ্ছেন গরমের জন্য, হিট ফোম আর কি, হিট Protector foam.
জি, হিট ফোম। হ্যাঁ জি।
তারপরে হচ্ছে ভিতরে যদি ঢুকি, এখানে পার্টিশন দিয়ে দুইটা রুম, এই পাশে একটা রুম এবং এই পাশে একটা রুম।
এই যে পার্টিশন আছে, দুই রুম। জি হ্যাঁ জি হ্যাঁ, উপরেও থাকা যাবে, এই যে সিঁড়ি আছে।
উপরে হচ্ছে থাকা যাবে তো ভাই না? উপরে থাকা যাবে। আমরা যদি একটু দেখাই, এখানে সিঁড়ি দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ আসেন। জি
আমরা যদি একটু দেখাই দেই, এখানেও একদম দাঁড়ায়া ফ্যান ট্যান ঝোলানো যাবে ভাই।
হ্যাঁ হ্যাঁ যাবে।
আচ্ছা, উপরে অনেকগুলি জানালা দিয়ে দিচ্ছেন।
জি,
এই খামখুটি লোহা, শুধু পাটাতন করেই না?
সব লোহা করই।
আর উপরে টিন কত আছে?
এটা 26 মিলি আবুল খায়েরের।
26 মিলি, আবুল খায়ের না? আচ্ছা, তো চলেন আমরা বাইরে গিয়ে দামটা বলি।
জি,
এই ঘরটা কত হলে বিক্রি করবেন ভাই?
5,50,000 টাকা।
ফিটিং এবং ডেলিভারি খরচ কে দিবে?
জি, সব আমি বহন করব।
একদম আপনি ফিটিং করে দিবেন, পৌঁছানোর দায়িত্ব সব আপনার।
হ্যাঁ, সব আমার।
5 লক্ষ, মোট 6টা রুম করা যাবে চাইলে।
50,000। হ্যাঁ, চাইলে 6টা রুম করিয়ে দেওয়া যাবে।
আচ্ছা, আপাতত রুম আছে 4টা, 4টা রুম করা আছে।
জি
আচ্ছা, তারপরে হচ্ছে এই পাশে একটা কম বাজেটের ঘর দেখছি, এটা আপনার ঘর,
হ্যাঁ, I21।
21শে বন্দরের ঘর, 3 ফিট।
হ্যাঁ, 3 ফিট
এটা হচ্ছে আপনার কোনো দেশীয় কাঠ না মিক্স?
মিক্স কাঠ, খাম লোহা কাঠ, সামনের বেড়া লোহা কাঠ।
এটা কত হলে বিক্রি করবেন?
এটা 1,80,000 টাকা হলে বিক্রি।
1,80,000 টাকা। সর্বনিম্ন ঘর কোনটা আছে আপনার?
এইটা সর্বনিম্ন
সর্বনিম্ন এগুলো কত বছর যাবে?
20-25 বছর।
তাও 20-25 বছর যাবে।
জি হ্যাঁ, 18 বন্ধের।
এটা হচ্ছে 18 বন্দর। কি কাঠ?
এটা ইউক্যালিপটাস মেহগুনি।
এই যে এই ইউক্যালিপটাস এগুলা নাকি?
জি না, এটি মেহগুনি, ইউক্যালিপটাস হইল ওইটি।
হ্যাঁ, আচ্ছা, ওই পাশে।
হ্যাঁ, 20,000।
এটার দাম কত? 1 লাখ, মাত্র 1,20,000 টাকা।
জি
ওকে, এরপরে আমরা আরো কয়েকটা ঘর দেখাই, দেখেন। আর এরকম কাজ সারাদিনই চলে ভাই।
জি
আর আপনাদের তো অর্ডার থাকে, প্রতিনিয়ত অর্ডার থাকে মাল, হ্যাঁ?
হ্যাঁ, অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা যদি দেখাই, এই একটা ঘর চমৎকার, আরো একটা ঘর, এটা দেড়তলা টপ বারান্দা ঘর।
জি,
এটা কয়টা রুম হবে?
এটা 6টা রুম।
6টা রুম হবে।
হ্যাঁ
দেখেন, এটা লোহা কাঠ।
হ্যাঁ, সামনের বেড়া লোহা কাঠ, খাম লোহা কাঠ।
আচ্ছা, আমরা যদি একটু দেখাই ঘরটা, দেখেন চমৎকার একটা ঘর, দেখতেও কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ
এটা আমরা ভিতরে দিয়ে একটু দেখাই চলেন। এই ঘরটার ভিতরে মেইন ঘরে দুইটা রুম, পার্টিশন দিয়ে দুইটা রুম করে দিয়েছেন।
জি,
কাজ চলতেছে তাই না?
দুইটা রুম। জি, কাজ চলতেছে।
এই দ্বিতীয় তলা ওঠার সিঁড়ি, আর এই হচ্ছে বারান্দা।
সামনেও দুইটা রুম। হ্যাঁ, সিঁড়ি। এটা বারান্দায় দুইটা রুম পার্টিশন।
বারান্দা এই পার্টিশন দিয়ে দুইটা রুম, এবং এই পাশে যদি দেখাই উপরে হিট প্রোটেক্টর ফোম দেওয়া আছে না?
জি, উপরে হিট ফোম দেওয়া আছে। হ্যাঁ,
এগুলো কত বছর ব্যবহার করা যাবে?
এটি 40 বছর ব্যবহার করতে পারবো।
40 বছর। এই ঘরগুলা কেমন দামে বিক্রি করবেন?
এটি 3,80,000 টাকা।
3,80,000 টাকা, মোটামুটি রেঞ্জের মধ্যে আছে।
জি জি
ও তারপরে ওইখানে একটা আপনার ঢেউটিনের উপরে একটা ঘর, এটা হচ্ছে সোয়াতলা, একতলা ঘর।
জি, একতলা। জি,
এটা কয়টা রুম করা যাবে? দুইটা, দুইটা রুম করা, বারিন্দা একটা রুম হবে আর ভিতরে একটা রুম হবে।
এটা দুইটা। হ্যাঁ, এটা 3.5 লক্ষ।
এটা কত দামে বিক্রি করবেন? 3,50,000 টাকা।
জি
আর এটাও আপনার ঘর কাজ চলতেছে না?
জি, কাজ চলতেছে, দোতলা।
এটা হলো ফুল দেড়তলা না দোতলা?
দোতলা।
এটা ঝোল বারান্দা হবে,
হ্যাঁ, দুল বারান্দা হবে, সামনে একটা বেলকনি হবে, এই যে 4 ফিট।
সামনে আবার বারান্দা হবে।
হ্যাঁ, সামনে নিচে একটা বেলকনি হবে খোলা।
এটা কত দাম আসবে?
এটা 5.5 লক্ষ টাকা দাম আসবে।
কমপ্লিট হলে বোঝা যাবে না, এখন তো কমপ্লিট ছাড়া, কমপ্লিট হলে আরো সুন্দর লাগবে।
হ্যাঁ হ্যাঁ, কমপ্লিট স্যার। হ্যাঁ
ওকে, আরো ঘর তো আপনার রেডি আছে ভাই, ওইগুলো চলেন একটু দেখাই।
হ্যাঁ, রেডি আছে।
এখানে আপনার বেশ কিছু ঘর রেডি আছে। এটা হচ্ছে কি ঘর ভাই?
জি, 23 খোলা বারান্দা।
খোলা বারান্দা। দেখেন এটা হচ্ছে এক পাশে খোলা বারান্দা, আবার এক পাশে রুম আছে না?
জি
আমরা একটু যদি ভিতর গিয়ে দেখাই, দেখেন এ হচ্ছে খোলা বারান্দা, আর এই পাশে হচ্ছে একটা রুম না, কাজ চলতেছে।
জি, কাজ চলতেছে।
আর এ হচ্ছে মেইন ঘর, এটা উপরে সিঁড়ি দিয়ে দিবেন।
মেন ঘর সিঁড়ি দিয়ে দেব, দেড়তলা।
এটা দেড়তলা। দেখেন এটা হচ্ছে কত বন্দরের ঘর?
এটা 23।
23 বন্দরের ঘর।
জি হ্যাঁ, পুরোই দেশীয় কাঠ, সম্পূর্ণ দেশি,
এটা কি পুরোই দেশীয় কাঠ না এটা সম্পূর্ণ দেশি ইউক্যালিপটাস আর করুই কাঠ না মেহগনি কাঠ?
ইউক্যালিপটাস আর মেহগনি।
ওকে, এটা বাইরে গিয়ে আমরা এটার দামটা বলি, চলেন।
জি
তো এই ঘরটা কত হলে বিক্রি করবেন?
3.5 লক্ষ টাকা।
3,50,000 টাকা।
জি।
এটার সাথে কি ফিটিং চার্জ ফ্রি থাকবে?
হ্যাঁ, ফ্রি থাকবো।
আরো তো ঘর রেডি আছে আপনার না?
জি জি।
এটাও আপনার ঘর? আচ্ছা, এটাও একটা যদি দেখাই আমরা, এটা হচ্ছে দেড়তলা, এটাও ফুল দেড়তলা ঘর না?
23। হ্যাঁ, ফুল তেলা 23 বন্ধের।
23 বন্দর। দেখেন এটা কি কাঠ?
এটাও দেশীয় কাঠ সম্পূর্ণ।
দেশীয় কাঠ, কিন্তু এটা উপরে হচ্ছে কালার করা হয়েছে না?
হ্যাঁ,
এগুলো কত বছর ব্যবহার করা যায়?
এটাই 40 বছর ব্যবহার করতে পারবো।
40 বছর।
জি।
কয়টা রুম হবে এটা উপরে নিচে?
4টা।
4টা রুম হবে। উপরে নিচে টিন কত কত আছে?
26 আছে অরিজিনাল আবুল খায়ের।
উপরে 26। আর এগুলো প্লেন শিট গুলো 26 না?
এটাও 26।
এই ঘরটা কত হলে বিক্রি করবেন?
এটা 2,30,000 টাকা।
2,30,000 টাকা।
জি
ওকে, এই পাশে যেটা দেখছি এটা আবার একটু রঙিন টিন না?
জি, ডেউটিন।
ডেউটিনের ঘর। এটা দেশি কাঠ, এটা 23 আয়তেশ না?
জি হ্যাঁ, সম্পূর্ণ দেশি কাঠ। 23। জি হ্যাঁ, পার্টিশন দেওয়া আছে।
এটা একটু ভিতরটা দেখাই দিই। পার্টিশন দিয়ে দুইটা রুম করে দিচ্ছেন ভাই না?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কত বছর ব্যবহার করা যাবে?
এটা 30 বছর ব্যবহার করব।
30 বছর।
জি।
এটা কত হলে বিক্রি করবেন?
এটা 2,40,000 টাকা দাম।
2,40,000 টাকা।
হ্যাঁ।
মোটামুটি আপনার যে ঘরগুলা এগুলা মোটামুটি কম রেঞ্জের মধ্যেই তো না?
জি।
আচ্ছা, অর্ডার দিলে কয়দিন সময় লাগে ঘরগুলা?
এক সপ্তাহ 10 দিন।
সপ্তাহখানি লাগে। আর যেগুলো রেডি আছে এগুলো সাথে সাথে 1-2 দিনের মধ্যে নিতে পারবে।
হ্যাঁ, এতে সাথে সাথে নিতে পারবো। হ্যাঁ জি।
আচ্ছা, আবার একটু ঠিকানাটা বলে দেন আমাদেরকে।
লৌহজং, কাঠপট্টি, কলাবাগান,
আচ্ছা, আপনার প্রতিষ্ঠানের নাম হচ্ছে মুসা টিম্বার্স।
মুসা টিম্বার।
এই নাম্বারে যোগাযোগ করে নিতে হবে না?
জি
সরাসরি আপনাকে দেখে শুনে যাদের হচ্ছে বাজেট কম বা একটু আপনি ঘর নিতে চায় তারা আপনার কাছ থেকে নিতে পারবে।
হ্যাঁ, তারা কম বাজেটে নিতে পারবো। হ্যাঁ, অর্ডার দিয়া।
আর এছাড়া তো যে কোনো ঘরই অর্ডার দিলে রেডি করে দেন আপনি না?
হ্যাঁ জি, যে কাঠ হোক সমস্যা নেই।
লোহা কাঠ, দেশীয় কাঠ। ওকে, স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশে ডেলিভারি।
হ্যাঁ, সারা বাংলাদেশে।